কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজি সেলিম হাও মাও করে কাঁদছে আমি কিছু জানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে গিয়ে হৌকা বলে নৌকা বলতে পারে না কি হইল বলেন তো সালেমের যতগুলো হত্যা মামলা তার একটার যদি রায় হয় হত্যা মামলা আর ফাঁসি হবে তার অথচ বয়স যায় এই বয়সে ও যে চরিত্র এখন দেখা যাচ্ছে আমার মনে হয় এটা মুখে আনতেও আমার ঘৃণা করে মানুষ এত নিচে নামে কি করে এই যুবক মানুষে যদি একটু উল্টা পাল্টা করে তো মেনে নেওয়া যায় ও আশি বছর বয়স ওর শরীর চলে না আর কি করছে ওর দৃশ্য দেখে শয়তান মাঝে মাঝে হাসে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছ হাজি নামে কলঙ্ক টাকার মালিক কত ছিল শুধু আল্লাহ জানে না থেকে পর্যন্ত কি আপনার শেষ বয়সটাই একটু আল্লাহ বিল্লাহ করে দুনিয়া থেকে বিদায় নেবেন সে অবস্থা এখন আপনার নেই যদি মামলার রায় হয়ে যায় সারাটা জীবন এখন ফাঁসির কন্ডেম ছেলে ধুকে ধুকে মরা লাগবে আর ফাঁসির কন্টেন ছেড়ে যে খাবারটা দেয় আমি তো দেখেছি তিন বছর আমি সাধারণ মামলার আসামি অথচ আমার তিনটা বছর দেখেছে ফাঁসির কন্টেন ছেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন এত বড় অফিসার শুধু আমি না মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যতগুলো আলেম আমরা ছিলাম প্রত্যেকের সাথে বিশেষ করে আমাদের এই দুইজনের সাথে বেশি আমাদের এক জায়গায় যেতে দেয় না একটু কথা বলতে দেয় না কেউ যদি আমাদের কাছে আসে কার আরক্ষী দিয়ে পাহারা দেয় যে ওর কাছে যেন কেউ না যায় আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে কেন এমন কড়াকড়ি করলেন কি হলো আপনার মাজাই দড়ি দিয়ে হাতে ব্যান্ডেজ লাগিয়ে হ্যান্ড কাপ লাগিয়ে ডান্ডা বেরি পরিয়ে যখন আদালতের সামনে দিয়ে নিয়ে যেত মনে হচ্ছে গরু নিয়ে যাচ্ছে ও বাংলার মুসলমানেরা আমি আর যাই করি না কেন আমার তো মনে হয় আমার নামের আগে একটা আলেম শব্দ লিখা আছে এক কথা বলছে না কেন এমনকি আমি একেবারে অপরিচিত না এদেশে যদি একশো জন মানুষ পরিচিত থাকে সবাই চেনে চাকে তার ভেতরে হামসা একজন রাস্তা দিয়ে আসলে মায়ের কোলে বসে বসে হামসা হুজুর যাচ্ছে তার মনে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নামে একজন আছে রোরা জানতো না ওরা পরে ও মানুষগুলো যে আচরণ করেছে আমাকে সতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি মাফ করে দিলে আমার স্ত্রীর বছর আপনি নষ্ট করিয়েছেন আমার দুইটা মেয়ে ছোটটা আমার এখনো পর্যন্ত চিনি না কি দুঃখ আমার মনে ও মনে করে যে এরকম বহু হুজুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওইরকমই একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে সেদিন বাড়িতে এসেছি আমার বসু হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন এখন আমাকে ডাকে না, কাছে আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি সাথে যেন আল্লাহ এইরকম এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় সালেম এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জালেমদের সব জায়গায় ভয়ঙ্কর পরিণতি ইন্নামাসাবিলু আলাল্লাযীনা ইয়াসুদিমুনান নাস সূরা শুরা ২৫ নাম্বার পারার ৬ নাম্বার পৃষ্ঠা ১৩ নাম্বার লাইনের ৪২ নাম্বার আয়াত এটা এটা তাফহিমুল কোরআনে আছে ব্যাখ্যাটা আমি খুব ভালো করে দেখেছি এ জামানার মুসাদ্দিদ সাজ্জেদ আবুল আলাম রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর করে আয়াতটার ব্যাখ্যা লিখেছেন আমি বললে আমার কাছে আশ্চর্য লাগে আয়াতটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত তো যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব এদেশে পনেরো বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আয়না ঘরের মাধ্যমে যেরা এরা জালেম ছিল জালেমদের বিরুদ্ধে মামলা হামসার না আল্লাহর এই কথা বলুন এটা নির্দ্বিধা এখন বলতে পারি দেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো চৌত্রিশ জন মানুষ একেবারে ওই ওপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন প্রত্যেকে এরা সব হামসার মামলার আসামি কার বলেন বলেন আল্লাহর মামলার আসামি তিনি নিজের রায় দেবেন নিজে বিচারপতি তিনি বাদী যে মামলার বাদি যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবি ওল জাহাঙ্গীর সারের মতো এইরকম মানুষকেও মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা কথা বলছেন আমার কাছে কয় টাকা খাবে এই জন্য সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলাটা 30 থেকে 31 বার উঠেছে এরপরও পরও জামিন হবে না বলেন তো কোথায় পৌঁছেছে বিচার ব্যবস্থা এটা মূল্যচুরি মামলা মূল্যচুরি না মূল্যচুরি করলো একটা অপরাধ হয় আর আমার কিচ্ছু জানি না এই বিষয়ে কোন পাগল ছাগল নাকি একটা কাসি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে এই আমার চেনো বলছে না আমার নাম বললে কি করি বলছে আমারে বলতে বলিস জজ সাহেব যে হাসছিল কালকে বর্ষদিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলার কোনো মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এদেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্ব আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই দেশে আছে কথা বললো কি করি শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু বর্ষা দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসং করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নালিশ দিয়েছিলেন দেখবে যে না এত বেকসুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেজাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেনি পালিয়েছে ওই দেশে আর পারবেন আবার আসবে কুকুরের মতো পিটি মানুষের ঠিক আছে ভাই সাতক্ষের আবাসে এই জন্য দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন যারা জালিম এ জালিমদের পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা এই জালিমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওরকমই হইত এখনো পর্যন্ত যদি জালেমের কেউ সাফট করেন এখানে কেউ থাকেন আপনি তাওবা করেন না তো আপনিও বেঈমান হয়ে মরবেন